Hello friends, good morning and welcome back to my channel Sathi all work. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আর আজ হচ্ছে শনিবার, তো সকাল থেকে তোমাদেরকে সাথে নিয়ে আরও একটা ভিডিও স্টার্ট করলাম। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে সকালবেলা বাসি কাজ সেরেই দেখো কতগুলো কুলে কাটার পাতা তুলে নিলাম। তুলে নিয়ে এই যে মিক্সিতে পেস্ট করে তারপরে সেকে এখন আমাকে খেতে হবে। তো আমি আগে খেয়ে নিচ্ছি পেস্ট মানে রসটা বের করে, আর তারপরে দেখো সবাইকে ছেঁকে ছেঁকে এই কাপের মধ্যে করে দিয়ে দিলাম। আর চায়ের বদলে দেখো কুলেখাড়া পাতার রস করে সবাইকে দিয়ে দিলাম। তারপরে কিছুক্ষণ পরে তারপরে চা করতে এসেছিলাম, আর ভোলানাথকে একটু চিনি ছাড়া চা পাতা দিয়ে ছেঁকে দিলাম, আর আমরা চিনি দিয়ে পরে খেয়েছিলাম। আর আজকে যেহেতু শনিবার, ভোলানাথ বাড়িতেই ছিল, তো তার জন্য বাজার করে দিয়ে গেছে। আবার বাজারে দেখো কত সবজি নিয়ে এসছে। আর এখন আমি আগে বসে বসে সবজিগুলো কেটে নিচ্ছি, আমার এখনও স্নান হয়নি। তো স্নান করার আগে সবজিগুলো বানিয়ে নিয়েছিলাম, বানিয়ে নিয়ে তারপরে চলে এসেছি রান্না করতে। আর আজকে তো নিরামিষ, তো একটু পনির আনতে বলেছিলাম, তো পনির করব। আর এই যে যত সবজি ছিল, আর ছাদে গিয়ে কতগুলো চাল কুমড়োর ডগা কেটে নিয়ে আসলাম। কেটে নিয়ে এসে আর কাঁঠালের আঠি দিয়ে সব কিছু দিয়ে একটু নিরামিষ করব। আর এইদিকে আমি করব একটু পনির। আর তাড়াতাড়ি করছি কেন বলো তো, মা আজকে যাবে, এই যে আমাদের পাশের পাড়াতেই কীর্তন হচ্ছে, তো ওখানে যাবে দুপুরবেলা। এর জন্য তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিয়েছি, যাতে খেয়ে দুটো যেতে পারে, এর জন্য তাড়াতাড়ি রান্না বসিয়ে দিলাম। আর এদিকে সবজিটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে দেখো পনিরগুলো একটু পিস পিস করে কেটে নিলাম। আর এইদিকে সবজিটা ভালোভাবে কষানো হয়ে গেলে তারপরে জল দিয়ে দেবো। আর এদিকে আদা, তারপরে জিরে এগুলো একটু পেস্ট করে রেখে দিলাম। আর তারপরে দেখো চাল কুমড়োর ডগা কেটেছিলাম যে, তো একদম আগা আগার থেকে কচি কচি পাতাগুলো, ওগুলো দেখে মনে হচ্ছে কি একটু বড়া করে খাই, তো তার জন্যই আবার আমি এইগুলো আলাদা করে একটু বড়া করে ভেজে নিচ্ছি। তো চালের গুঁড়ি দিয়েছি আর একটু ময়দা দিয়েছি, বেসন দিইনি কিন্তু। চালের গুঁড়ি দিলে একটু বেশি মচমচে হয়। তো বড়াগুলো ভেজে নিলাম চাল কুমড়ো পাতার। আর বাবু এসে বলছে খাবে, তো ওকে একটু আমি সস দিয়ে দিয়ে দিলাম। তো ও বেশ খেয়েছে, কিন্তু অন্যদিন করলে খেতে চায় না, আজকে খেয়ে নিয়েছিল। আমি আর বাবু বসে বসে গরম গরম কতগুলো বড়া খেয়ে নিলাম। আর দেখো রান্না বাড়াটা কমপ্লিট করেছিলাম, পনির আর এই যে বড়া করেছিলাম, আর এই যে নিরামিষ তরকারি করেছিলাম। আর যেহেতু শনিবার, লুট দেওয়ার ব্যাপারটাও আছে, তো আজকে একটু একদম লেট হয়ে গেছে, দেখতে পাচ্ছ অন্ধকার অন্ধকার হয়ে গেছে। কেন বলো তো, অয়ন বাড়িতে ছিল না, যেহেতু অয়নই ধ্বনি দেয় আর কি। তো ওর বাবা তো শুয়ে থাকে, কাজের থেকে এসে অয়ন ধ্বনি দেয়, আর ও গেছিলো খেলার মাঠে। তো ওর আসতে দেরি হচ্ছিলো জন্য আমি একটু লেট লেট করে সন্ধ্যা দিতে এসেছি।
না এ নাও প্রসাদ, বম্মি দিয়েছে। হাত পাতো, ঠিক করে হাত পাতো, কিরকম করে হাত পাততে হয়? হাত উঁচু করো, নম করে খাও, নম করো, নম করো। বিপত্তারিণীর প্রসাদ। হ্যাঁ, এবার আঙুর ফল, তারপরে সুতো দিয়েছে, এই দেখো, দেখেছো? সুতোটা পরে তোমাকে বেঁধে দেবো, ঠিক আছে? আঙুর ফল নেবে না? আঙুর ফল, আঙুর ফল এনে অয়ন, এ নাও। এটুকু ঠাম্মার জন্য রেখে দিই, ঠিক আছে? তোমাকে বলো তো, এখানে বাঁধবো না এখানে বাঁধবো? এখানে বেঁধে দিই। হ্যাঁ।
আর তারপরে দেখো একটু সন্ধ্যাবেলা দুধ চা করে নিলাম। অন্যদিন তো লিকার চাই খাওয়া হয়, আজকে সন্ধ্যাবেলা একটু দুধ চা করে খেয়ে নিয়েছিলাম।
আজকে রাত্রেবেলা রুটি করিনি, ভাত ছিল, তো ভোলানাথকেও ভাত দিয়ে দিয়েছি, আর আমিও অল্প করে ভাত খেয়ে নিয়েছি। আর এ দেখো বাবুকেও ভাত খাইয়ে দিয়েছি। আজকে পনির পেয়েছে না, পনির দিয়ে সব ভাত খেয়ে নিয়েছে। অয়ন ঝাল নেই, কম ঝাল দিয়ে করেছি, এর জন্য বলছে ঝাল নেই।
ডাল নাই।
ঝাল লেগেছে?
না।
ভালো লেগেছে? অয়নও পনির দিয়ে খেয়ে নিয়েছে। তো আজকের ভিডিও এটুকুই। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। দেখা হচ্ছে আবার আগামীকাল। গুড নাইট বলো সবাইকে।
কোথায় কোথায়?
দেখো ঠান্ডা লেগেছে, নাক দিয়ে জল পড়ছে।
কোথায়?